নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আমার আজকের নিবেদন রমাপদ চৌধুরীর লেখা গল্প পকেট। মম নিশ্চয়ই এ গল্পটা অন্যভাবে বলতেন, অর্থাৎ স্রেফ দুটি পুরুষ মানুষ বাসের ভিড়ে গা ঘেঁষাঘেঁষি করে হাওড়া থেকে শিয়ালদা অবধি এসে পৌঁছালো, আর বাসটা মৌলালির দিকে মোড় ফিরতেই একজন নেমে পড়ল। এমন নিরস গল্প মম অন্তত লিখতেন না। বেদান্ত নিয়ে যতই নাচানাচি করুন তিনি, সংস্কৃত সাহিত্যের সঙ্গে তার যতই পরিচয় থাক না কেন, রস বলতে তিনি আদি, বীর, করুণ, অদ্ভুত, হাস্য, ভয়ানক, বীভৎস, রৌদ্র আর শান্ত, এই নবরসের প্রথমটিকেই প্রাধান্য দিয়ে আসছেন। সুতরাং তিনি লিখতেন, তিনি ঠিক যে কী লিখতেন তা বলতে পারি না, তবে আমার পাশের লোকটি যার সম্পর্কে গল্পটা ফাঁদতে বসেছি তাকে হয়তো নারীরূপেই দেখতেন তিনি, কিন্তু তাহলে আমার গল্প অন্য মুখে চলে যেত। তাই যেমন যেমন ঘটেছিল সেইটুকুই আমি বলছি। কলকাতা শহরে সেদিনই আমি প্রথম এসেছি এবং সেই মুহূর্তে কোটের ভেতরের পকেটে শদুয়েক টাকার স্পর্শ বুক ছুকছুক করছে। মফস্বল শহরের একটি ওষুধের দোকানে এক নাগাড়ে 3 বছর কাজ করার ফলে মালিকের কাছে বিশ্বস্ত প্রমাণিত হয়েছি তখন। আর আজীবন প্রবাসী হওয়ার দরুন নাগপুর বিশ্ববিদ্যালয়ের MA হলেও আমি যে শিক্ষিত তাও বিশ্বাস করেছেন তিনি। তাই কর্মজীবনের সেই প্রথম শদুয়েক টাকা দিয়ে মালপত্র কিনতে পাঠিয়েছিলেন তিনি, আর বারবার সাবধান করে বলে দিয়েছিলেন, কলকাতা হলো গুন্ডা, চোর, পকেটমারের রাজত্ব, অতএব সাবধানে যাওয়া আসা করো। এতদিন যে লোকটি কলকাতাকে শিক্ষা আর সভ্যতার এভারেস্ট বলে জাহির করে এসেছেন, তিনিই যখন বলে বসলেন কলকাতা পকেটমারের রাজত্ব, তখন ভয় পেলাম সত্যি, কারণ তখন পর্যন্ত কলকাতা চোখে দেখিনি। পাঁচজনকে জিজ্ঞেস করে ভিড় ঠেলে ঠেলে বাস স্ট্যান্ডের কাছে এসে দাঁড়ালাম। ইচ্ছে ছিল একটা খালি বাসে উঠব, কিন্তু সে আশা ছেড়ে দিয়ে ভিড়ের মধ্যেই উঠতে হলো। প্রস্থ অবশ্য এমন একটা সুযোগকে দু লাইনে শেষ করতেন না, প্রত্যেকটি খুঁটিনাটি বর্ণনা করে যেতেন তিনি নিখুঁত ছবি আঁকার ভাষায়। হয়তো হাওড়া স্টেশনের বর্ণনাই দিতেন 3 পাতা জুড়ে, তারপর বাস স্ট্যান্ডের বর্ণনায় যেত আরও 2 পাতা, এবং সর্বশেষে এই বাসের ভিড় এবং আমার মনের অবস্থাকে প্রকাশ করার জন্য খরচ করতেন আরও 2 পাতা। আমি প্রস্থ নই, সুতরাং যা যা ঘটেছিল তা সংক্ষেপেই বলছি। আপনারা কেউ যদি এ ঘটনা থেকে কোনো গল্প বানাতে পারেন আপত্তি করব না।
ভিড় ঠেলে বাসে তো উঠলাম। বাসের সঙ্গে বসার যে কোনো সম্পর্ক নেই অবহিত হতে সময় লাগলো না। ওপরে রডটি ধরে বাদুড় ঝোলা ঝুলতে শুরু করলাম বাস ছেড়ে দিতেই। এতগুলো লোকের নিঃশ্বাস, গায়ের ঘাম, কিচিরমিচির। আমার ওষুধের দোকানের মালিক বলে দিয়েছিলেন সাবধানে থাকতে, কিন্তু আমার মন বলল বারবার বুকে হাত দিয়ে নোটের তারাটার স্পর্শ নেওয়া বোকামির কাজ হবে। কারণ নেহাত যদি কারো চোখ থাকে আমার দিকে, তাহলে আমার ব্যবহারই বুঝিয়ে দেবে যে পকেটে টাকা আছে। তাই একেবারে কপর্দকহীন যাত্রীর মতো নির্বিকার ভাব ফোটাবার চেষ্টা করছিলাম। হঠাৎ চমকে উঠলাম পাশের ভদ্রলোকের কথায়। পকেট সামলে চলবেন সকলে, একটা সাবধানী চিৎকার ছাড়লেন ভদ্রলোক। ফিরে তাকালাম তার মুখের দিকে, দেখলাম সে মুখে মিটিমিটি হাসি। তাচ্ছিলের হাসি হেসে বললাম, পকেটে আছে কি যে সাবধান হব? ভদ্রলোকও হাসলেন, বললেন, আপনার না থাকতে পারে, যার আছে তাকে সাবধান করে দিচ্ছি। এদিকের আরেকজন বলে উঠলেন, তা যা বলেছেন, মাঝে মাঝে দু একটা শুনেছি বটে আজকাল। দু একটা? ভদ্রলোক প্রতিবাদ করলেন। হামেশা হচ্ছে মশাই, হামেশা। এই তো পরশুদিন এক বুড়ো ভদ্রলোক সবে মাসের মাইনেটি পেয়েছেন, হঠাৎ how how করে কেঁদে উঠলেন বাসের মাঝখানে। বাসের সবাই মিলে 2 পয়সা করে চাঁদা দিয়ে তার বাড়ি ফেরবার পয়সা দিলাম। কথাটা শুনে মনে মনে শঙ্কিত হচ্ছিলাম, তবু বললাম, টাকা নিয়ে যাবার সময় একটু সাবধান হলেই পারেন, তা তো হবেন না কেউ। সাবধান? হাসলেন ভদ্রলোক, বললেন, পকেট মারদের কাছ থেকে সাবধান হবেন? তাদের টেকনিক জানেন? বললাম, না তো। শুনুন তবে, বলে বাসের জানালায় একবার উঁকি দিয়ে দেখলেন ভদ্রলোক বাসটা ব্রিজ পার হলো কিনা। তারপর শুরু করলেন গল্প। বাসের ভিড়, তার ওপর ঝুলতে ঝুলতে যাওয়া। মন্দ লাগছিল না ভদ্রলোকের কথাগুলো। বললেন, পকেটমারদের সাইকোলজির জ্ঞান আপনি কল্পনাও করতে পারবেন না। 200 গজ দূর থেকে বলে দেবে কার পকেটে টাকা আছে। বিস্মিত হয়ে প্রশ্ন করলাম, তাই না কি? বিশ্বাস করছেন না? রীতিমতো চটে উঠলেন ভদ্রলোক। শুধু টাকা আছে কি না নয়, কত টাকা আছে সঙ্গে তাও আন্দাজে বলে দিতে পারে। আর পকেটমার মানে তো একজন নয়, একটি দল। স্টেশনের কুলি থেকে শুরু করে বাসের কন্ডাক্টরদের সঙ্গেও সার থাকে তাদের। সে কথা সত্যি? সায় দিলেন অন্য একজন।
ভদ্রলোক বললেন, যেই একজন ইশারায় জানিয়ে দিল অমুক লোকটার পকেটে বেশ কিছু আছে, অমনি টেলিগ্রাফ হয়ে গেল চোখে চোখে। তিন চারজন মিলে এমন গায়ের ওপর এসে পড়বে টেরও পাবেন না যে তারা পকেটের মালটা ওজন করে নিল। তারপর বাসের মুখটিতে দাঁড়িয়ে থাকবে এমনভাবে যেন তারাও যাত্রী। হ্যাঁ, সে অবশ্য প্রায়ই দেখি, টিপ্পনি কাটলেন অন্য একজন। ভদ্রলোক উৎসাহ পেলেন যেন, বললেন, আঙুলের সঙ্গে ব্লেডের মতো ধারালো একটা ছুরি দিয়ে স্রেফ পকেটটি সদর করে দেবে কখন টেরও পাবেন না। তার সঙ্গে মালটি যে হাতে হাতে কোথায় চলে যায় বুঝতেও পারবেন না। হাতে নাতে ধরলেন হয়তো তাকে, কিন্তু শেষকালে নিজেই অপদস্থ হবেন। টাকা অন্য কোথাও চলে গেছে, বাসের লোকদের সার্চ করেও পাবেন না। সে মশাই আমি স্বচক্ষে দেখেছি একবার, মন্তব্য করলেন একজন। ভদ্রলোক বললেন, তবে অনেকে আবার একটু চালাক চতুর হয়, একটু সাবধানে থাকে। তাদের বেলায় অবশ্য অত সহজে কাজ সারতে পারে না পকেটমাররা। ধাক্কাধাক্কি দিলেও হয়তো পকেট সামলে রাখছে লোকটি, তখন আর এক কায়দা করে, চট করে কয়েকটা খুচরো পয়সা ফেলে দেয়, আর লোকটি আচমকা পয়সার শব্দে ভাবে তার পকেট থেকেই পয়সা পড়েছে। আর যেই অন্যমনস্ক হয়ে পয়সা কুড়োতে যায় অমনি, বুঝলেন কি না? হাসতে শুরু করলেন ভদ্রলোক। এমন একটা সুযোগ পেলে শেক্সপিয়ার চমৎকার একটা নাটক লিখে ফেলতেন হয়তো। সামান্য একটা রুমাল ফেলে দিয়ে ওথেলো নাটকটায় কী কাণ্ডই না বাঁধিয়েছিলেন তিনি। দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে আশঙ্কার সময় গোনে, কি হবে কি হবে ভয়। আর সেই রোমিও জুলিয়েটের গল্প, জুলিয়েটের ঘর থেকে রোমিও বেরিয়ে নেমে গেলে ব্যালকনি বেয়ে, আর সেই সময় বুড়ি ঝি ঘরে ঢুকল। দর্শকরা তো ভয়েই অস্থির। মেঝেতে রোমিওর ড্যাগারটা পড়ে রয়েছে, এই বুঝি সব ফাঁক হয়ে গেল। তাহলেই ভাবুন, পয়সা ফেলে দিলে কি না ঘটাতে পারতেন শেক্সপিয়ার। সে জায়গায় পকেটমারদের মতো ওস্তাদ আর্টিস্টরা সামান্য একটা পকেটে কাঁচি ঢুকিয়ে দেবে, সে আর এমন আশ্চর্য কি? সে কথা বললাম ভদ্রলোককে, তিনি হাসলেন, তা যা বলেছেন, কিন্তু এতেও হয়তো কাজ হলো না, কিংবা পকেটমারটিকে হয়তো সন্দেহ করতে শুরু করেছেন পকেটের মালিক। তখন তার জন্য একটা চমৎকার টেকনিক আছে পকেটমারদের, এরিয়া ভাগ আছে তাদের। যেমন ধরুন হাওড়া থেকে বালিগঞ্জ যাবে বাসটা, এই রুটটা চারজনের ভাগে, একজন হাওড়া থেকে শিয়ালদা অবধি যাবে। যদি ইতিমধ্যে কাজ হাসিল করতে না পারল তো শিয়ালদায় দলের যে লোকটি উঠল তাকে চার্জ বুঝিয়ে দিয়ে নেমে যাবে সে।
তারপর 2 নম্বর লোকের এরিয়া মৌলালি পর্যন্ত। সেও যদি না পারে তো মৌলালিতে যে উঠবে তাকে চার্জ বুঝিয়ে দিয়ে নেমে যাবে সে। বললাম, তাই নাকি? ভদ্রলোক হাসলেন। পকেট মারার টেকনিকও কি একটা নাকি? ধরুন আপনি ঝুলতে ঝুলতে চলেছেন, পকেট মারটি করবে কি, ডান হাতে কিছু একটা ঝুলিয়ে এমনভাবে রড ধরবে যে আপনার ডান দিকের কানে বা চুলে লাগবে সেটা, আর আপনি বিরক্ত হয়ে কেবল সেদিকে লক্ষ্য রাখবেন, আর এই সুযোগে বাঁ হাতে পকেট সাফ করে দেবে সে। ভদ্রলোক হঠাৎ আবার জানালায় উঁকি দিয়ে দেখলেন, শিয়ালদায় বাস পৌঁছে গেছে তখন। আর একবার সাবধান করে দিলেন, পকেট সামলে চলুন মশাই, পকেট সামলে চলুন। হেসে বললাম, কী বা আছে পকেটে যে সামলে চলবো? কিন্তু আপনি কি এখানেই নামবেন নাকি? বাস থেকে নামতে নামতে ভদ্রলোক বলেন, হ্যাঁ, আমার এরিয়া তো শেষ হয়ে গেল, বলে নেমে গেলেন তিনি। বাস ছেড়ে দিল আবার। ও হেনরি হলে এ গল্প অবশ্য এখানে শেষ করতেন না, এবং তিনি কিভাবে শেষ করতেন তা আমার চেয়ে কারো বেশি জানবার কথা নয়। কিন্তু ও হেনরির মতো গল্প শেষ করার কৃতিত্বটা বড়। না থাক, সে কথা নাই বা বললাম। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।